ভাই ও বোনেরা, আপনারা কি কখনো এমন অবস্থায় পড়েছেন? হঠাৎ পেট ফুলে গেল, বুকের মধ্যে আগুন জ্বলছে, মাথা ঘুরছে, মনে হচ্ছে এখনই বমি চলে আসবে? যদি এমন হয় তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনাদের জন্য আছে মাত্র ১ কাপেই গ্যাস, অম্বল, অ্যাসিডিটি দূর করার ঘরোয়া প্রমাণিত সমাধান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল স্বাস্থ্য দিগন্ত। আজকের ভিডিওটাই আপনার জীবনে কাজে লাগবে, কারণ গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এগুলো এমন সমস্যা যা প্রায় সবাই ভোগে। তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্যাস, অম্বল, অ্যাসিডিটি আসলে কেন হয়? আমাদের পেটে একটি প্রাকৃতিক অ্যাসিড থাকে যেটা খাবার হজম করতে সাহায্য করে। কিন্তু যখন আমরা বেশি তেলে ভাজা খাবার খাই, রাতে ভারী খাবার খাই, খালি পেটে চা কফি খাই, দেরি করে খাই, স্ট্রেস নেই, অল্প পানি খাই, তখন পেটে অ্যাসিড বেশি হয়ে যায়। ফলে হয় বুক জ্বালা, ডকার সমস্যা, পেটে গ্যাস, ঢেকুর, বমি বমি ভাব, মাথা ব্যথা। এগুলো দীর্ঘদিন থাকলে আলসার হওয়ার ঝুঁকি থাকে। মোহাম্মদ রাশেদ নামে একজন চাকরিজীবী ভাই রোজ অফিসে তাড়াহুড়া করে নাশতা বাদ দিয়ে চলে যেতেন। দুপুরে ভারী খাবার, রাতে দেরিতে ভাত, এইভাবে চলতে চলতে একসময় তার দম বন্ধ হয়ে আসা, বুক জ্বালা শুরু হয়। একদিন এত বেশি অম্বল হয়েছিল যে তিনি মনে করেছিলেন হয়তো হৃদরোগ হচ্ছে। পরবর্তীতে একজন চিকিৎসকের কাছে গেলে ডাক্তার বলেন, আপনি খাবারের সময় ঠিক না রাখলে, যথেষ্ট পানি না খেলে আর দুশ্চিন্তা করলে গ্যাস অম্বল আপনাকে কাবু করে দেবে। পরের দিন থেকেই তিনি নিয়ম করেছেন সকালে নাস্তা বাদ না দেওয়া, রাতে হালকা খাবার, এবং আজ যেই ১ কাপের ঘরোয়া রেসিপির কথা বলবো সেইটা ব্যবহার করার পর তিনি কয়েক সপ্তাহে স্বাভাবিক হয়ে যান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পেট ভরা খাওয়া রোগ ডেকে আনে। পেটের ১/৩ খাবার, ১/৩ পানি আর ১/৩ ফাঁকা রাখো। তিরমিজি। এই হাদিসের গভীর শিক্ষা হল, যখন আমরা পেট ঠেসে খাই তখন হজম হয় না, গ্যাস তৈরি হয়, অ্যাসিড ওঠে। অর্থাৎ হজমের ৮০% সমস্যা আমাদের নিজস্ব অভ্যাসের কারণে। এখন আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, মাত্র ১ কাপেই গ্যাস, অম্বল, অ্যাসিডিটির সমাধান। এটা এমন একটি রেসিপি যা ঘরে পাওয়া যায় এবং মুহূর্তে আরাম দেয়। যা লাগবে: আধা চা চামচ জিরা, ৩-৪টি পাতলা আদার টুকরা, আধা লেবুর রস, ১ কাপ গরম পানি। যেভাবে তৈরি করবেন: ১. ১ কাপ গরম পানিতে জিরা দিয়ে ৩ মিনিট চুলায় ফুটান। ২. আদা টুকরা দিয়ে আরও ১ মিনিট রাখুন।
৩. চুলা বন্ধ করে ছেঁকে নিন। ৪. এবার এর সাথে লেবুর রস দিন। যেভাবে কাজ করে: জিরা পেটের গ্যাস বের করে দেয়, আদা অ্যাসিডিটি কমায়, লেবু হজমের রস নিয়ন্ত্রণ করে, গরম পানি বুক জ্বালা কমায়। খাওয়ার ৫ থেকে ১০ মিনিটের মধ্যেই আরাম অনুভব করবেন। যেই ভুলগুলো করলে অ্যাসিডিটি কখনও ঠিক হবে না: খালি পেটে চা কফি, রাতে দেরিতে ভাত, বেশি পরিমাণে তেল ঝাল খাদ্য, একবারে বেশি খাওয়া, পানি কম খাওয়া, স্ট্রেস নেওয়া, দীর্ঘ সময় না খেয়ে থাকা। এগুলো বদলাতে পারলেই ৭০% সমস্যা কমে যাবে। দ্রুত আরাম দেবে এমন ৫টি কৌশল। খাবারের পরে হাঁটা ১০ মিনিট, প্রতিদিন ৭ থেকে ৮ গ্লাস পানি, বালিশ একটু উঁচু করে ঘুমানো, একবারে বেশি না খেয়ে অল্প অল্প করে খাওয়া, রেগে না থাকা, কারণ স্ট্রেস অ্যাসিড বাড়ায়। ভাই ও বোনেরা, যদি ভিডিওটি উপকারে আসে তাহলে দয়া করে লাইক দিয়ে শেয়ার করুন। আপনার একটি শেয়ার অন্য কারো সমস্যার সমাধান হতে পারে। স্বাস্থ্য আল্লাহর একটি নিয়ামত। নিজের শরীরের যত্ন নেওয়া ইবাদতও বটে। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে উত্তম। মুসলিম। তাই নিজের খাদ্যাভ্যাস ঠিক করা অত্যন্ত জরুরি। আশা করি আজকের ভিডিওটি আপনার কাজে লাগবে। আপনি চাইলে এখন থেকেই ১ কাপ আদা জিরা ড্রিঙ্ক বানিয়ে নিয়ে আরাম পেতে পারেন। আর অবশ্যই স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।